নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তা আজকে আমি তোমাগুলোকে শেয়ার করুম বুট জলকের আচার। তো বুট জলকেটা আচার সবসময় তো পাওয়া যায় না এই জলকিয়াটা, তাই আমি পাঁচটা পাইছি। তাই আমি তোমাদের এই পাঁচটা দিয়ে আচার বানায় দেখামু রোদের ঝামেলা ছাড়া। তাই আচারটা আমি কেমন করে বানাই আমার এই ভিডিওটা প্রথমে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বুট জলকিয়া আচার বানানোর লিগে আমি পাঁচটা বুট জলকে নিছি, মিঠা হস নিছি, গোটা হস নিছি, আর মেথি নিছি, আর সরষা নিছি, আর লবণ নিছি, আর ভিনিগার নিছি। আমি এগুলা দিয়া তোমার আচার বানায় দেখামু, সম্পূর্ণ দেখতে থাকো। বন্ধুরা, আমি বুট জলকিটা ধুয়ে রাখছিলাম, আমি এখন কেটে নিব, ছোটো ছোটো করে কেটে নিব। এই জলকিটা তো সব জায়গায় পাওয়া যায় না, আমি পাঁচটা পাইছি, তাই তোমাদের পাঁচটা দিয়ে আচার বানায় দেখাবো। এই আচারটা বানায় থইলে পরে তোমরা এক বছর বইরা খাইতে পারবা, রুটির সাথেও খাইতে পারবা কিংবা ডাল ভাতের সাথেও খাইতে পারবা, খুব ভালো লাগে খাইয়া। এই জলকিটা সব জায়গায় পাওয়া যায় না। সবগুলো একটা একটা করে আমি কেটে নিই। এই যে সব জলকিয়াগুলো কেটে নিচ্ছি, আমি এখন জালটা ধরাই নিব। বন্ধুরা, আমি চৌকাটা ধরাই নিছি, কড়াইটা গরম হয়েছে, মশলাগুলো দিয়ে নিব। গোটা মশলা দিয়ে নিলাম, মেথিটা দিয়ে নিলাম, মিঠা মশলা দিয়ে নিলাম। শুকনা খোলা একটু ভাজা নেওয়ার না মশলাটা হয়েছে, আমি আর নামাই এলাম। সরষেটা ভাজা নিব। আমি আবার কালা সরষা নিছি, তোমরা চাইলে হলুদ সরষা দেওয়ার পাবা, কিন্তু বুট জলকে আচারটা কালা সরষা দিলে ভালো, খাইতে ভালো লাগে। আর আমি আচারের লিগে তেলটা গরম করে নিব।
বন্ধুরা, মশলাগুলো ভাজা নামাইছিলাম, এখন বাইটা নেব, অল্প অল্প করে বাইটে নেব। বেশি মিহি করে বাটুম না, আধা বাটা করে বাটুম। মশলাটা বাটা হয়েছে গা, আধা বাটা করে নিচ্ছি, নামাই নিই। আর অল্প আছে বাইটে নিই। আবার এই দিয়ে মশলা বাটা হয়েছে গা, নামাই হলাম। মশলাগুলো যে বাইটে নিচ্ছি, আমি মরিচের মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। আর 2 চামচ লবণ দিয়ে দেবো, আর ভিনেগারের জল 2 চামচ দিয়ে দেবো। ভিনেগারের জলটা দিলে কী হবো, আচারটা তোমার নষ্ট হবো না, অনেকদিন বইরা রেখে খাইতে পারবা। এখন আমি আচারটা ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, আমার যে মশলাটা মিশানো হয়ে গেছে গা, আমি যে তেলটা যে গরম করে দিয়েছিলাম ঠান্ডা হয়েছে, এখন দিয়ে দেবো তেলটা। ভালো করে আরেকবার মিশাই নেব।
বন্ধুরা, আমার আচারটা রেডি হয়ে গেছে, আমি এখন বইয়ামের মধ্যে ভরে রেখে দেবো। এভাবে যদি তোমরা আচার বানিয়ে খাও, 6 মাস বইরা বছর বইরা খাইতে পারবা, কোনো কিচ্ছু হইব না। মাঝে সাঝে অল্প রোদে দিবা, ফুটা নষ্ট হইব না, খাইয়া ভালো লাগবে। রুটির সাথেও খাই ভালো পাবা, ডাল ভাতের সাথে খাইয়ে ভালো পাবা, খায় খুবই স্বাদ লাগে। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খাইয়ে দেখো কেমন লাগে, আর আমার কমেন্ট করে জানাবা আমার আচারটা কেমন হয়েছে, কমেন্ট করে জানাবা। বন্ধুরা, আমি তোমার তো ভোট জলকীয়া আচার বানিয়ে দেখালাম, তো আচারটা কেমন হইলো তোমরা আমার কমেন্ট করে জানাবা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেল সাবস্ক্রাইব করবো, আমার পাশে থাকবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।